খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে শুধু মানে শুধু মানে। এই সেই ঘর, এই সেই ঘর, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে শুধু মানে শুধু মানে। দরজাটা খুলতে যায় খোকা, মা বুঝি বলছে হেলে নাকি খোকা। একদিন মরণ ছুঁয়ে যাবে আমাকে, ছেড়ে যেতে হবে তোমাকে, ভাবতেই ভেঙে যাইব। একদিন মরণ ছুঁয়ে যাবে আমাকে, ছেড়ে যেতে হবে তোমাকে, ভাবতেই ভেঙে যাইব। কখনো কখনো ইচ্ছের বাইরে ভালোবাসা হয়, তুমি নিষেধ করো না, ফিরিয়ে দিও না, আমি মানতে জানি না পরাজয়। কখনো কখনো ইচ্ছের বাইরে ভালোবাসা হয়।
এক চোখে অপেক্ষা, অন্য চোখে জল, এক চোখে অপেক্ষা, অন্য চোখে জল। এভাবেই কাটবে কি আমার চিরকাল? এভাবেই কাটবে কি আমার চিরকাল?